কি বলবো, আমি তো খুশিতে আত্মহারা। এই প্রথম দেখলাম, এর আগে একটা ফুল আসছিল আমার লেবু গাছে, এরপর আর আসে নাই। এই প্রথম দেখলাম আমার লেবু গাছে অনেকগুলা ফুল আসছে। এই যে দেখেন, নিচে এই যে মানে ফুলের হচ্ছে আপনার অভাব নেই, এখন প্রচুর ফুল আসছে। আমি তো দেখে যে অবাক। এই যে দেখেন, মানে এই প্রথম হচ্ছে আমার গাছে, এই লেবু গাছে মানে এত ফুল আসছে। আগে পরে কখনো এরকম ফুল আসলে আসে নাই। তো যাই হোক, আমার দেখে তো খুব ভালো লাগতেছে সকাল সকাল। তারপর হচ্ছে আমি আসলে কক্সবাজার গেছিলাম, এই যে আমার লাউ আসছিল গাছে, কিন্তু পানি না দেওয়ার কারণে 3-4 দিনে একদম ই হয়ে গেছে, মরে গেছে। আরো আসছে এই যে। এরপরে দেখেন ধুন্দুল গাছে ধুন্দুল আসছে। মানে এগুলো সব আমি না থাকার কারণে গাছ একদমই হয়ে গেছিল, এখন আবার সব এই যে আসতেছে, ঠিক হইতেছে। একটু মরে মরে গেছিল সব। এরপরে হচ্ছে এই হচ্ছে আমার মরিচ গাছ। মরিচ গাছে দুইটা কাঁচামরিচ লাল হয়ে আছে, এগুলা কি করবো, বিচি রাখার জন্য একটু আমি লাল করতেছি। এই সব অবস্থা। এটা একটু মাথাটা আর একটু বড় হোক, তারপর কেটে দিই, তাহলে ফল হবে ভালো। এই হচ্ছে আমার গাছের ভিউ, দেখেন কতটা সুন্দর। আমার নিজেরও মাঝে মধ্যে খুব ভালো লাগে আমার বেলকনিটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগে। আসলে এত জায়গায় মানে আমি ভাড়া নিছি, ভাড়া ছিলাম, কিন্তু এত সুন্দর বেলকনি কখনোই ছিল না, মানে এত বড় বেলকনি আমার। এইবার প্রথমে হচ্ছে আমি এত বড় একটা বেলকনি পাইছি, পুরো একটা রুমের সমান ধরতে গেলে। আর সবচাইতে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে আমার লেবু গাছে হচ্ছে ফুল আসছে। এখন জানি না এটা লেবু হবে কি না আদৌ। যদি ওই দেখেন আরো অনেক, ওই দেখেন, যদি লেবু হয় সেটাও আপনাদের অবশ্যই আমি দেখাবো। আসলে কি জানেন, গাছের নিজে হাতে বুনে কোনো কিছু একটা ফল খাওয়ার একটা মজাই আলাদা, একটা শান্তি লাগে আলাদা। এটা একমাত্র যারা হচ্ছে করেন তারাই জানেন, যারা গাছ বুনেন।
আমি আসলে তেমন কোনো যত্নও নিতে পারি না গাছের, সত্যি কথাই, যে অফিস করার কারণে। আগে যেমন একটু যত্ন তো নিতে পারতাম, এখন আর আগের মতো কিন্তু আমি যত্ন নিতে পারি না। দেখি তারপর একটা সার হচ্ছে জৈব সার যেগুলো আছে ওগুলো একটা এনে দিব, কারণ হচ্ছে আমি এখন সারটার ওইভাবে আনতে মানে দিতে পারি না। আগে তো যেমন ফল মানে বাসায় কোনো কিছু হইলে সবজি টবজির ওগুলা দিয়ে দিতাম, এখন আর সুযোগ হয় না ওরকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একদম সকালবেলা আসলে ভিডিওটা করলাম, আমি এখন অফিসে যাব এই টাইমে, 8টা বাজে। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।